অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সাংবাদিক সম্মেলন করেছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। শুনুন বিশেষ বক্তব্য, থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
হর্টিকালচার দপ্তরে যে রেটটা হচ্ছে, it will come around say 12, 13,000 আসবে প্রত্যেক মাসে। এই 4,500 টাকা যে পাচ্ছে, এটা যদি আমি দিল্লিতে গিয়ে কথা বলে যদি আনা যায়, তাহলে 12-13 হাজার টাকা করে পাবে। তো তারা পাক, সেটা তো আমি চাই এবং দপ্তরও চায়, কিন্তু ওইখান থেকে এটা পাশ করিয়ে আনতে হবে। So that process is also one. এবং আমি বনমিত্র বন্ধুদের বলেছি, রাস্তা ব্লক করে কিছু হবে না, অফিস ঘেরাও করে কিছু হবে, এটা টেকনিক্যাল ব্যাপার আছে। এবং যে টেকনিক্যাল ব্যাপারটা আমি এখন বলছি, আমি যাব, কথা দিলাম আমি যাব। যদিও মন্ত্রী না গেলেও হতো, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, আমিই যাব। আমি গেলে কি হবে, আমি জানবো ব্যাপারটা কি, কি হচ্ছে, কেন ফান্ডটা দেওয়া হচ্ছে। এবং বনমিত্রদের আমি বলেছি, অন্তত আমি যাওয়ার আগে একটা চিঠি করব, এই চিঠির প্রতিলিপি আমি এদের দেব, না হলে এরা ভাববে যে বনমন্ত্রী কিছুই করছেন না। I am sympathetic and এটা আমরা করার চেষ্টা করছি। 7 মান্থসে আমি, I have given this file, forest guard, forester, ranger, যা যা পোস্ট, এভরি পোস্ট যাই দেখেন না, আমি মানে এসেই তড়িঘড়ি আমার ফোকাসটা এটা ছিল, কারণ এমপ্লয়মেন্টটা যেন। So this file has gone to the GAPNT finance.
Forest guard 194.
Okay. Forest guard এবং ফরেস্টের যে বিষয়টা ক্যাবিনেটে এটা ফাইন্যান্সে ইয়ে হয়ে গেছে, কিন্তু ক্যাবিনেট অ্যাপ্রুভালটা না। So we are trying maybe in the next cabinet যখন এটা উঠে, মাননীয় সমস্ত মন্ত্রী এটা মানবেন, রিক্রুটমেন্ট না করার কি ব্যাপার আছে? এটা যখন ক্যাবিনেটে পাশ হবে, রিক্রুটমেন্ট। গাছ কাটতে চাই না, forest department always গাছ লাগাতে চায়, গাছকে বাঁচাতে। এবং আমাদের ফরেস্ট প্রোটেকশন ইউনিটও আছে, কিন্তু মানে ব্যালেন্সড একটা ডেভেলপমেন্ট করতে গেলে পিডাব্লিউডি থেকে, মর্থ থেকে, Ministry of Road Transport and Highways থেকে, আমাদের রাজ্যে হাইওয়েজ হবে ডেভেলপমেন্টের জন্য, সেখানে এই রিকুইজিশনটা আসছে। ফরেস্ট ডিপার্টমেন্ট না চাইলেও ব্যালেন্সড একটা ডেভেলপমেন্টের জন্য এটা দিতে হচ্ছে। হয় হাইওয়ে আমাদের নিতে হবে, না হয় গাছ না কেটে গাছকে রাখতে। তো গভর্নমেন্ট যা সিদ্ধান্ত দিয়েছে যে গাছ কাটা হোক, হাইওয়েটা, कुछ पाने के लिए कुछ खोना पड़ता है। क्या पा रहा है? हाईवेज। क्या खो रहा है? अच्छा ट्रीज। তো এটা কিন্তু বেদনাদায়ক, আমরা চাই না, আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কেউই চাইবে না যে গাছ কাটা। Thank you.
রিপেয়ারিংও করা যাবে না। আমাদের central nurseries, hi tech nurseries অনেক ক্ষতি হয়েছে। সিডলিং, স্যাপলিং সেখানে ছিল, ব্যাপক ক্ষতি, এবং এটাকে নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের অনেকগুলো প্ল্যান্টেশন আছে, শাল, সেগুন, রাবার ইত্যাদি প্ল্যান্টেশন ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। Range office, staff quarters, বিশেষ করে vocational training centres, আমাদের এক্সটার্নাল এইডেড প্রজেক্টে জেএফএমসি এবং সেলফ হেল্প গ্রুপের এদের ট্রেনিং দেওয়ার জন্য প্রতিটি জেএফএমসি এলাকায় একটি করে আমাদের vocational training centre রয়েছে, এগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। Agro forestry livelihood প্রজেক্টের আওতাধীন এগ্রো ফরেস্ট্রির প্রকল্পের অনেকগুলো ক্রপস এটা শেষ হয়ে গেছে, তার মধ্যে ফিশারিও আছে। আমাদের ফরেস্ট এলাকায় অভয়ারণ্য বা প্রটেক্টেড ফরেস্ট এরিয়াতে যেগুলো বাউন্ডারি ছিল, ফেন্সিং ছিল, এগুলোরও অনেক ক্ষতি হয়েছে। এনডিআরএফ তার একটা ফর্মুলা রয়েছে যে ত্রিপুরায় যা ক্ষতি হয়েছে তাদের নর্মসের উপর ভিত্তি করে কি ক্ষতির পরিমাণ, ফরেস্ট দপ্তরের যা ক্ষতি হয়েছে তাদের নর্মস ফলো করে 7-8 কোটি টাকা খরচ হয়েছে, লস হয়েছে আমাদের। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের আমাদের নিজস্ব যে অ্যাসেসমেন্ট, এই অ্যাসেসমেন্টে এই ক্ষতির পরিমাণ প্রায় 15 থেকে 20 কোটি টাকা। আমি আমাদের আধিকারিকদের জিজ্ঞেস করলাম, PCCF NHOF Mister R K Samal is here, PCCF Shri Praveen Agarwal ji is also here. ওনাদের সাথে আমি কথাবার্তায় যা বুঝলাম, এখনো অনেক জায়গা আছে যেখানে অ্যাসেসমেন্ট করার জন্য যে সেখানে যাবে, এই রাস্তাগুলো খারাপ হয়ে গেছে। So if we take into consideration to that fact যে যে জায়গাগুলোতে আমরা যেতে পারিনি, I think ক্ষতির পরিমাণ 30-40 কোটি টাকায় পৌঁছাবে। It is a fact. এবং আমরা সেই সমস্ত জায়গায় কানেক্টিভিটি কি করে করা যায় তার চেষ্টা করছি।
আরেকটা বিষয় হলো, এই ফ্লাডের পরবর্তী সময় ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা কিছু কিছু উদ্যোগ নিয়েছি। আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার বা ইন্ডিভিজুয়ালস, তাদেরকে রিলিফ ম্যাটেরিয়াল দেওয়ার ক্ষেত্রে department, we have taken few initiatives. তার মধ্যে 3 তারিখ সেপ্টেম্বর 2024 আমি ছিলাম, বন দপ্তরের আধিকারিকরা ছিলেন, অনারেবল এমএলএস, এমডিসিসরাও ছিলেন। আমরা সেখানে গিয়ে, বিডিওরা ছিলেন, ওয়াংবাড়ি ব্লক এলাকায় মধুপাড়া, ওয়াংবাড়ি, মেরুপাড়া, কাপতলি মেরু ইত্যাদি এলাকায় আমরা রিলিফ ম্যাটেরিয়াল বিতরণ করেছি। এবং এই রিলিফ ম্যাটেরিয়ালের মধ্যে কি কি দিয়েছে আমরা জানতাম, কারণ সেই সময়টাতে মানুষের কি দরকার, রাইস, ডাল, soybean, potato, onion, cooking oil, chocolates, dry fish, bathing soap, body oil, লুঙ্গি, গামছা, এগুলো আমরা বিতরণ করেছি। 10 তারিখ সেপ্টেম্বর আমি নিজেও ছিলাম আবার আরেকটি জায়গায় আমরা ফ্লাড এফেক্টেড পরিবারদের পাশে গিয়ে দাঁড়াতে চেষ্টা করেছি এবং সেখানে আমাদের কিছু এমএলএরা ছিলেন, রঞ্জিত দেববর্মা, মাননীয় এমএলএ, সুবোধ দেববর্মা, সাপনা দেববর্মা, এমডিসি সদাগর কলই, আমাদের পিসিসিএফ এন হক ছিলেন, ডিসিএফ হেডকোয়ার্টার ছিলেন, বিডিও সাহেব ছিলেন সেখানে, অমরপুর বিএসি যিনি চেয়ারম্যান উনি ছিলেন। সেখানেও আমরা 200 পরিবারকে, ইয়েস, অ্যারাউন্ড 200 ফ্যামিলিজের কাছে আমরা সেখানে রিলিফ ম্যাটেরিয়াল দিয়েছি। এবং এই রিলিফ ম্যাটেরিয়ালের মধ্যে কি কি ছিল? 25 kg of rice, 1 litre edible oil. আমি যেটা বলেছিলাম, এটা গন্ডাছড়া এলাকায় 10 তারিখ আমরা গিয়েছি, সেখানকার লোকাল এমএলএ নন্দিতা দেববর্মা ছিলেন আমাদের সঙ্গে, it is not in Amarpur. এবং যে সমস্ত জায়গায় আমরা গেলাম, রইস্যাবাড়ি আরডি ব্লক, ওয়েস্ট পোতাছড়া, 57 ফ্যামিলিজ, রইস্যাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত এই চাকমা ভিসিতে আমরা সেখানে 37 ফ্যামিলিজ এর হাতে ভাবে আবার আগের জায়গায় আনতে পারি, সেই চেষ্টা আমাদের চলছে। Thank you. পাখি মরে, কিন্তু এগুলো হয়তোবা জঙ্গলে পড়ে গেছে, বা বাইসন বা ডিয়ার, এই সমস্ত যা চোখে দেখা যায়, এগুলো I don't think we have any such cases. নিজস্ব যে nursery, forest department, hi tech nursery এবং সেন্টার, ওইখানেই ক্ষতিটা হয়েছে। এবং যাদের